আপনারা যারা গুজবে কান দিচ্ছেন, বিশ্বজয়ী হাফেজ তাকরিম মৃত্যুবরণ করেছে, সম্পূর্ণ গুজব, বানোয়াট, মিথ্যা। যে হাফেজ সালেহ আহমদ বিশ্বজয় করেছেন, তার বাড়ি হলো আপনার, আমি পূর্ণ ঠিকানাটা বলি। Hafiz saleh Ahmed takrim, তার জন্ম 31শে ডিসেম্বর 2008। হাফেজ হয়েছেন 2022 সালে, 13 বছর বয়সে। ইরানের তেহরানে আন্তর্জাতিক প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন। ওখান থেকে তিনি ভাইরাল হন। ওনার গ্রামের বাড়ি উমরপুর, শৈলজনা, চৌহালি, সিরাজগঞ্জ। পরে নদী ভাঙ্গনের কারণে স্থানান্তরিত হয়ে ভাদ্রা, নাগরপুর উপজেলা, জেলা টাঙ্গাইল। এখন আপনারাই চিন্তা করেন, আর যেই তাকরিম মারা গেছে সে বিশ্বজয়ী হাফেজ না? দেখুন ভিডিওটা, এই পত্রিকার সংবাদটা দেখুন। অতএব দেখলেন তো, সেই তাকরিম না। সম্পূর্ণ একটা নিউজে পরিপূর্ণ ওয়াকেফ হাল না হয়ে আপনারা কেন যে এরকম গুজব ছড়ান? আল্লাহ সবাইকে হেফাজত করুন, আমিন।